হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। পুজো তো চলেই এলো, চলো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, ড্রামস্টিকের ফ্রাই। তার জন্য আমি 4টে ড্রামস্টিক নিয়েছি, একটু কাট করে নিয়েছি, দেখতে পারছো। তাতে সয়া সস, আদা রসুনের পেস্ট, তন্দুরি মশলা, একটু ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে মৌরি, জিরে, ধনে গুঁড়ো করে নিয়েছি, আর গরম মশলা, লেবুর রস আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো, এমনি ঝাল লঙ্কার গুঁড়োও এতে দেবো। একটু হলুদ সামান্য দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ এটা রেখে দিতে হবে। এটা মোটামুটি ঘন্টাখানেক রাখলে খুবই ভালো হয়, আর যদি ওভারনাইট রাখতে পারো তাহলে তো আরও বেশি ভালো হয়। তাহলে মশলাগুলো মাংসের ভেতরে ঢোকে, খুব জুসি ভাবটা হয়, খেতে এটা বেশ ভালো হয়। আর এখানে যে শুকনো ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি, তার জন্য ময়দা, কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে
কেলগসের যে ভুট্টার যেটা পাওয়া যায় সেটা আমি এখানে
নিয়ে নিয়েছি। এটাকে একটু তাওয়ায় ফ্রাই হালকা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা দিলে খুব কুড়মুড়ে ভাবটা হয়। তারপর লঙ্কার গুঁড়োতে দিয়ে দিলাম, আর দিয়ে দেব নুন, দিয়ে ভালো করে একটা শুকনো ব্যাটার আমি তৈরি করে নেব।
নবরত্ন পোলাও আর ড্রাই ফ্রুট কেকের রেসিপির লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখো, আশা করি ভালোই লাগবে। আর তৃতীয়ার অনেক শুভেচ্ছা তোমাদের জন্য রইল।
মাংসটাতে নুন তখন দিয়েছিলাম না, নুনটা আগে দিলে মাংসের জলটা বেরিয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো হবে না। সেই জন্য নুনটা করার কিছুক্ষণ আগেই আমি দেব। আর এখানে দুটো ডিম আমি ভেঙে ফেটিয়ে নিয়েছি, তাতে আমি মাংসটাকে ভালো করে ডুবিয়ে একটা কোট করে নিয়ে তারপর আমি শুকনো ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নেব। কোট করে নিয়ে তারপর মাংসটা আমরা ভেজে তুলে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো হয় এবং ভেতরে জুসি ভাবটাও খুব সুন্দর থাকে, ওপরটা ক্রাঞ্চি ভাব হয়, খেতে অসাধারণ হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, দোকানের থেকেও এটা তোমাদের কাছে আশা করি ভালোই লাগবে। আর বাড়ির জিনিস সবসময় ফ্রেশ আর হেলদিও হয়, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় বাড়িতেই তৈরি করবার সব কিছু। মাংসটা এভাবে ঠিক ভালো করে আমাদের কোট করে নিয়ে তারপর তেলটা বেশি গরম করা যাবে না, যখন হালকা মতো গরম হবে তখন আমরা এতে মাংসগুলো, ড্রামস্টিকগুলো দিয়ে দেব। এবং দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম কম রেখেই আমাদের ভাজতে হবে। গ্যাসের আঁচটা যদি বেশি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা ওপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে মাংসটা একদম সেদ্ধ হবে না।
রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, করে আমার পাশে থেকো। আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের জন্য। দেখতে পাচ্ছ ড্রামস্টিকটা আমাদের হয়ে গেছে, ঠিক এই রকমই ভাজাটা হবে। আর জুসি ভাবটা কতটা রয়েছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে।